অনেক সময় ওয়েবসাইটে আমরা যখন কন্টেন্ট লিখি, এআই দিয়ে অনেক emoji দিয়ে এআইকে বলি যে আমাকে একটা সুন্দর একটা কন্টেন্ট লিখে দেন, তখন কন্টেন্ট লেখার পরে সাথে যে কন্টেন্ট থাকে তার সাথে emoji থাকে, এই যে এরকম emoji গুলো থাকে। এখন সমস্যা হচ্ছে, আমি আরেকটাতে যাচ্ছি, এই emoji গুলা এটাতে নাই, এটাতে যাচ্ছি। আমাদের ওয়েবসাইটের কন্টেন্টের সাথে দেওয়ার কারণে এরকম বড় বড় দেখায়। হ্যাঁ, এগুলো একটা আসলে একটা সমস্যা। আমি এখানে একটা খুলতেছি, তারপর হচ্ছে এটাকে আরেক জায়গায় খুলতেছি, এখানে খুলতেছি। এই যে emoji গুলো অনেক বড় বড় দেখায়, এখন কন্টেন্টটা সুন্দর করে দেখা যাচ্ছে না। এই সমস্যাটা অনেকে প্রবলেম ফেস করে WordPress ওয়েবসাইটে। তখন কিছু সিএসএস দিতে হয়, কারণ তখন অনেক সময় এটা ওয়েবসাইটে বিভিন্ন কোডিংয়ের সমস্যার কারণে সেটা হয়ে থাকে। এটা স্বাভাবিক, এটা হয়ে হইতে পারে, ওয়ার্ডপ্রেসে হইতে পারে, এটা কোনো সমস্যা না। এটার জন্য আমরা কিছু কোড ইউজ করব। আমি কোডটা লিখছি, অবশ্য এখানে আমি কোডটা লিখছি, আমি এটা কোডটা ইউজ করব। আচ্ছা, এটা করার জন্য আমাকে প্রথমে অ্যাপিয়ারেন্সে এবং WordPress ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ড থেকে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপিয়ারেন্স তো পরে অ্যাপিয়ারেন্সে ক্লিক করার পরে এখানে আপনি যে কাস্টমাইজ আছে, কাস্টমাইজের নিচে অ্যাডিশনাল সিএসএস, এখানে ক্লিক করবেন। এখানে আপনার আগের কিছু কোড থাকতে পারে, তা আমি এখন এই কোডের নিচে দিয়ে দিই। এখানে আমি হচ্ছে আমার কোডটা কপি করি, কপি, এখানে যদি আমি পেস্ট করে দিই, তারপরে সেভ করে দিব, সেভ হয়ে গেল। এখন আমি যদি আমার যে যেখানে কন্টেন্ট, এই যে এটা, এটা হচ্ছে emoji, এটা বড় দেখাচ্ছে, এগুলোও বড় দেখাচ্ছে, এই যে emoji. আচ্ছা, এখানে আমি যদি এখন রিফ্রেশ করি, <laughs> এই দেখেন এখন ছোট হয়ে গেল। এখন যে সাইজ ছিল আগে সেই সাইজ সাইজ হয়ে গেল। এখন এরপরে আমি এটাতে এ বড় দেখাচ্ছিল, এটাতে যদি আমি রিফ্রেশ করি, এটা তো আমি নিচে আসবো, এই যে আমার emoji গুলো এই যে ছোট হয়ে গেল, ঠিক আছে, ছোট হয়ে গেছে। হ্যাঁ, এই যে ছোট হয়ে গেছে। এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে, আপনি এরকম কোড ইউজ করতে পারবেন। আচ্ছা, যদি আপনি এই কোডটা না পান আমাকে বলবেন, আমি আপনাদেরকে কোডটা দিয়ে দিব। আমাকে কমেন্ট বক্সে জানালে আমি কোডটা দিয়ে দিব। Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।